ধন্যবাদ বন্ধুরা। আমি এই মুহূর্তে যে জিনিসটা করব, এটা আমার একটা বট গাছ, তীব্র তাপে পাতা পুড়তে শুরু করেছিল, যাক বেঁচে গেছে, সহনশীল গাছ তো। তো এই যে গাছটা, এই গাছটাকে আমি কিন্তু রক বনসাইয়ে রূপান্তরিত করব, অর্থাৎ ব্যানিয়ন ট্রির আমি রক বনসাই করব। এটাকে কীভাবে করছি দেখে নেবে। এই যে প্রতিটি শিকড়, এই শিকড়গুলোকে আমি নিচের দিকে নামিয়ে দেবো। এই যে এটার থেকে আমি নিচের দিকে নামাবো। এটা বসানো আছে দেখো, এটা আমারই তৈরি, আমারই তৈরি একটা পট, সিমেন্ট এবং বালি কাঁকড় দিয়ে। তো এটা মধ্যে বসানো আছে এই আমার কৃত্রিম স্টোনটা, অর্থাৎ এটা একটু ঢালাই মশলা বেঁচে গিয়েছিলো, সেই মশলা দিয়ে ইটের ফরম্যাটে একে আমি তৈরি করেছি। তো সেরকম হয়নি, কিন্তু যাই হোক কাজ চালা হবে। তা আমি এইটার উপর আমি একে প্রতিস্থাপিত করব। এইটা এই শিকড়গুলো এদিক দিয়ে নামিয়ে দেবো, কিছু কিছু এই দিকে নামাবো। হ্যাঁ, অর্থাৎ এই ফলটাকে এইভাবেও করে করা যেতে পারে, এরকমভাবেও একই ব্যাপার। হ্যাঁ, এটা করলাম। তার আগে আরেকটা কাজ করা যাবে, যেটা তোমাদের দেখাচ্ছি খুব সহজেই, যাতে গাছটাই প্রথমেই পাথরে চাপটা না পায়, প্রথম বসাচ্ছি তো ওকে, তার জন্যে আমাকে কিছুটা, এটা বুঝতে পারছি, এটা নারকলের চোবড়া, যেটাকে আমরা বলি নারকেলের, নারকেল ছাড়াতে গেলে প্রথমে এই যে অংশটা, সেই নারকেলের খোলের কিছুটা অংশ আমি এর ওপরে বসাবো ডাইরেক্ট। ওকে যেহেতু মাটি থেকে এসছে ও, তাই ওকে এইভাবে আমি বসাবো। জাস্ট এই এই শিকড়টাকে এইদিকে আনবো, এই শিকড়টাকে এইদিকে আনবো, এইগুলোকে এইদিকে আনবো, এই কিছু শিকড় এইদিকে আনবো, এইভাবে এই প্রসেস ওকে আমি কিন্তু তৈরি করব। তো কীভাবে করছি দেখে নাও, যে খুব সহজ, কিন্তু একটু ট্র্যাকফুলি করতে হবে। খুব চাল মানে একটা মানে তাড়াতাড়ি তাড়াহুড়োর ব্যাপার নেই, চট করে এটাকে তুমি যদি মনে করো যে এখনই হয়ে যাবে, হবে না। তোমাকে একটু সময় দরকার, একটু ধৈর্য দরকার, আস্তে আস্তে করতে হবে। আর যেহেতু আস্তে আস্তে করতে হবে বলে অনেক সময় লেগে যাবে, তো যতটা তাড়াতাড়ি আমি পারছি এটাকে বানিয়ে ভিডিওটা তৈরি করছি, তোমরা দেখতে থাকো। দেখো ওটা ওইভাবে নামিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এই শিকড়গুলোকে আস্তে আস্তে, শিকড়ের যদি কোনো ময়লা থেকে থাকে সেই ময়লাটাকে আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি এটা দিয়ে। হ্যাঁ, সুতরাং একটু জাস্ট সমান করে নেবো ওকে পুরোনো ব্রাশ দিয়ে এরকমভাবে, হ্যাঁ, যাতে কোনো আবর্জনা বা কোনো নোংরা থাকলে পরে সেটা বেরিয়ে যাবে। হুম, এখানে রয়েছে একটু, হ্যাঁ, সুতরাং এইভাবে এটাকে করব। আর এরপরে অংশগুলো দেখাচ্ছি। দেখো এইভাবে করে নিলাম তো, প্রথমে এরকম করলাম, এরকমভাবে করে নিলাম। শিকড় চলে আসছে কত দেখো, এই শিকড়টাকেও এইদিকে আনবো, কারণ এর শিকড় এইদিকে ডাইরেক্ট বেরিয়ে যাবে। এই শিকড়টার টেন্ডেন্সি যেমন নিচের দিকে রয়েছে, আমি যদি এইভাবে আনি তাহলে হবে, হ্যাঁ এটাকে এইভাবে আনলে হবে এই নিচের দিকটায়, আর এটাকে এইভাবে আনলে হবে, এটাকে এইদিকে আনলে হবে। এইভাবে আমি কিন্তু এটাকে তৈরি করব। বন্ধুরা এবার দেখো আমি কিন্তু গাছটাকে অলরেডি সেট করে নিয়েছি। প্রথমে তার দিয়ে বেঁধেছি একটা, এই তার দিয়ে, তারপর এটাকে আমি শক্ত সুতো দিয়ে আমি এটাকে ফুলফিল করেছি, শক্ত সুতো দিয়ে। এই শক্ত সুতো দিয়ে এটাকে দাঁড় করিয়ে দিয়েছি এবং যার ফলে এ কিন্তু আর নড়তে পারছে না। এই নড়তে না পারার ফলে অবস্থাটা একে কিন্তু আমি কি করব না, আমি এগুলো এবারে যে এই দেখছো ভিজে নারকোল চোপড়া, এগুলো আমারই বাড়িরই গাছেরই ছিল, এটাকে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এইগুলো কি করব, এটার ঠিক একই পদ্ধতিতে আমি কিন্তু এরকমভাবে চাপা দিয়ে দেবো, এরকমভাবে চাপ দিয়ে দিয়ে চাপ দিয়ে দিয়ে একে রেখে দেবো। দেখো কীভাবে করছি, এরকমভাবে, হ্যাঁ ঠিক এরকমভাবে একদম চারিদিকটা আমি কিন্তু ওকে বেঁধে রাখছি একদম নারকোলের চোপড়া দিয়ে। তাহলে হবে কি, ওর যে ময়েশ্চার দরকার শিকড় চালাতে গেলে, সে শিকড় চালাতে গেলে যে ময়েশ্চার দরকার সেটা কিন্তু ও পেয়ে যাবে এখান থেকে। কারণ মাঝে মাঝে আমি এগুলো জল দেবো, আর এগুলোতেও আমি কিন্তু দিয়ে দিচ্ছি এগুলো। দেখো কীভাবে, যাতে চট করেও শিকড়ের উপরে, যেহেতু একটা পাথরের উপর আছে, মানে সিমেন্টের কৃত্রিম পাথরের উপর, কৃত্রিম পাথরের উপর থাকার ফলে একটাতে হিট থাকবে, সেই হিটটা যাতে ডাইরেক্ট না পায় সেই জন্য আমি একে একটু ঢাকা বা আড়াল করে দিতে চাইছি, হ্যাঁ, যাতে ও তাপটা সরাসরি পাবে না। এইভাবে কী করব, এরপরে যেটা করছি এটা বলে মজার, দেখবে যে কী কী করবো এটাকে আমি এগুলোকে ফুললি বেঁধে দেবো একটা প্লাস্টিক দিয়ে, তারপর এটার মধ্যে জল দিয়ে দেবো। দেখলে বন্ধুরা, আমি যে কোকো পিঠের যে চোপড়াগুলো, অর্থাৎ নারকোলের যে চোপড়াগুলো দিয়েছিলাম সাইডগুলো, এরকম সব সাইডে দিয়েছি, সব সাইডে আমি কিন্তু নারকেলের চোপড়া ভরে দিয়েছি, যাতে এর প্রতিটি শিকড় একদম নিচে অবধি চলে যায়, অর্থাৎ এই নিচে অবধি যেন চলে যায় এবং সুন্দরভাবে এটা গ্রোথটা হয়। আর আমি কী করব, এই যে বাঁধলাম, খুব টেনে বাঁধেনি, জাস্ট জলটাকে সোক করে রাখবে। হ্যাঁ, একদিন জল দিলে তিন চার দিন জলটা থেকে যাবে। আর এটাকে এখানটা জল দেওয়ার জন্য একটা ফাঁকা রেখেছি এখানটা, এই জায়গাটা, এই জায়গাটায় জল দেবো। দেখো এই জায়গাটায় জল দিলে সমস্ত নারকেলের চোবড়াগুলোই জল পেয়ে যাচ্ছে এবং জলটা সমস্তই নিচে নেমে যাবে। অর্থাৎ যতটা জল নেওয়ার নিয়ে নেবে, তারপর এগুলো নিচে নেমে যাবে। এই নিচে নেমে যাওয়ার ফলে কী হবে, এটাকে প্রত্যেকটি ভিজে যাচ্ছে, এখানে সব একদম ভিজে যাচ্ছে প্রত্যেকটি চোবড়া। অর্থাৎ যেই এটা থেকে যে জল, যে সেই জলটা কিন্তু পেয়ে যাবে এবং শিকড়গুলো খুব তাড়াতাড়ি বাড়বে, খুবই তাড়াতাড়ি বাড়বে। তো এটা পদ্ধতিটা দেখলে, এটা আমাদের এখানটায় সবসময় পাথর পাওয়া যায় না। হ্যাঁ, পাথর পাওয়া পাওয়া যায় না বলে আমি একটা কৃত্রিম পাথর তৈরি করেছিলাম, সিমেন্ট পাথর মোটর এবং কাঁকড় বালি দিয়ে। হ্যাঁ, একটা ছোটো ইঁটও ছিল, ইঁটটাকে একটু মডেলিং করে যার পরে আমি পাথরটা করেছিলাম, মানে জাস্ট কৃত্রিম পাথর, ওই জন্য বললাম, বারবার বলছি। তো এটা করার ফলে কী হবে না, আমাকে গাছটা স্টোন যেটা আমার বাইরে থেকে নিয়ে আসার কথা, সে স্টোন পাইনি আমি, যার জন্যে এটাকে স্টোন বনসাই, যেটা রক বনসাই, সেই রক বনসাই যেটা আমরা অভ্যস্ত আর কি, হ্যাঁ, তো সেই রক বনসাইটা আমি কিন্তু এখানে বসালাম ব্যানিয়ন ট্রির। তো দেখবে এটা পরবর্তী আপডেট আমি দেখিয়ে দেবো যে কী এর গ্রোথ হয়েছে। এ দেখো, দেখলে, এ দেখো এই অবস্থাটাই নিয়ে এলাম ওকে, পরিষ্কার বুঝতে পারছো। দেখো নিচে জল চলে এসছে, ওখানে জল দিলাম, চোবড়া ভিজে, নারকেলের চোবড়া ভিজে কিন্তু নিচে জল চলে এসছে। এ দেখো, তাহলে আমরা এটা করতে পারি সহজেই, তো খুবই সহজ, এমন কিচ্ছু কঠিন না। তোমরা প্রত্যেকে করার চেষ্টা করবে, ভালো লাগবে। বন্ধুরা ভিডিওটা দেখলে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। আর ভালো থাকবে।